আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। ভিডিওটা রাত্রে থেকে শুরু করলাম। এই দেখেন ফাহিম ঘুমাইছে, ঘুম পাড়তেছে, ঘুমাইছে সন্ধ্যার সময়, সন্ধ্যার আগে ঘুমাইছে। এই যে তখন ভাত খাবো। এই যে ভাত, ভাত ডিম ভাজি তরকারি মধ্যে আসছে, মনে হইতেছে মুড়ি খাই আমদা, ভাত খাইতে মন চাইতেছে না। এই যে আম মুড়ি সব আছে, অনেক বড় বড় আম। এই যে দেখেন, এই যে ভাত, দুজন দুই পাশে ঘুমাইছে, এই পাশে ঘুমাইছে নওরিন। এই যে নওরিন দুই ভাই বোন একসাথে ঘুমাইছে, পুতুল নিয়ে ঘুমাইছে। এই যে খাবারও খায় নাই, শুয়ে রইছে। ডিম ভাজি নিচ্ছি, অল্প কটা ভাত নিচ্ছি, দিয়ে খাই, তারপরে আম মুড়ি কি করা যায়। ভাত বাইরে দিয়ে ভাত খাবো। ফাহিম নড়াচড়া করতেছে, কখন দুইটা পরে কয়েকবার উঠছে, আবার ঘুমাইছে। এই যে ফাহিম নড়তেছে। এই রুমে অনেক মাইনজাল আসে, কামড় মারে। এই যে রান্না করছি, ভাত রান্না করছি, তরকারি রান্না করছি, আলু দিয়ে, ডাটা দিয়ে, মাছ, শাক ভাজি করছি, সেঞ্চি শাক ভাজি করছি, আমরা সেঞ্চি শাক বলি। এই যে ভাত, ভাত খাবো এখন। এই যে ফাহিম শুয়ে রয়েছে, ছেলেটা খায়ও না, ঘুমায়ও না, ঘুম চোখে নাই, ঘুমাবার চাই না, কোনোভাবে ঘুম পাড়ানো যায় না রে, ঘুমাইলেও একটু ঘুমায়। ভাত খাবো এখন। ভাত খাই না, বসে বসে নরিনটে খায় প্রাইভেটে পাঠাইছি, ওরে কয়টা খাওয়াইছি, দুই নালা খাইছে, খায় না কিছু না। ভাত খাইতেছি আমি, একা একাই খাইতেছি, আর কেউ নাই, ক্যামেরা ধরার মতো কেউ নাই, আমি নিজেই ভিডিও করতেছি, নিজেই খাইতেছি। এই খাওয়া দাওয়া শেষ করছি, হয়েছে খাওয়া দাওয়া। ওই যে ফাহিম ডান ঘুম পাড়াবো, ঘুমায় না। ওটা বাইর করছো কে? ওই যে ওই জায়গায় খেলনা রাখছি খাটের ওই জায়গায়, ওটা বাইঙ্গা ফেলাইছে, গ্লাস বাইঙ্গা ওই জায়গায় থেকে সব খেলনা বাইর করে আর ঢুকায়, আর অনেক খেলনা হারাই গেছে। এই যে আবার এটা বাইর করছে, বাইর করছো কে? হ্যাঁ, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।